আমি পড়াশোনা করতে করতে হঠাৎ কেন কাজে ঢুকে গেলাম এটাই মনে হচ্ছে তো। চলো তাহলে প্রথম থেকেই বলি কেন এলাম। দিনটা ছিল এই শুক্রবার, 11টা ট্রেন ধরে চলে এলাম টালিগঞ্জ। এখনো শেষ হয়নি, এখনো আমরা যাবো মেট্রো ধরে। তখনও সবকিছু ঠিকই ছিল। তারপরে এমন একটা ঘটনা ঘটে, মেট্রোতে আমরা উঠি, তারপরে স্টেশন মানে মহানায়ক উত্তম কুমার স্টেশনটা ছেড়ে গিয়ে দেখলাম দাঁড়িয়ে পড়লো মেট্রোটা। সেই দুঃখ কষ্টে দেখলাম একজন রিলস করতে ব্যস্ত। অনেকক্ষণ দেখার পর বুঝলাম না না রিলস করছে না, ছবি তুলছে। আমি খালি ভাবছি এমন ঘটনা যদি রাত্রিবেলা ঘটতো, তার মধ্যে তো ফ্যানগুলো বন্ধ হয়ে গেছিল। তারপর ওইখান থেকে 15 মিনিট পর ট্রেনটা রিভাইসে গেল, মানে মহানায়ক উত্তম কুমার স্টেশনে গেল। সেই প্ল্যাটফর্ম থেকে নেমে আমরা আবার অন্য প্ল্যাটফর্মে গেলাম, যেতে ওইখান থেকে আবার মেট্রো ধরি। আমার এই এত বছরের জীবনে এই প্রথমবার ঘটনাটা ঘটল। যাই হোক, এইসবের মধ্যে ভুলে গেলে চলবে না, আমার তো কাজ রয়েছে তাই না? তাই আর কি, যেমন কথা তেমন কাজ, লেগে বললাম কাজে। চলো, কি ঠিকঠাক হচ্ছে তো? পারছি তো আমি কাজটা করতে? জীবনে মানে এই প্রথমবার এই সিটে বসলাম। তবে চালানো সেটা কোনো বড় ব্যাপার নয়, রিমোট কন্ট্রোল গাড়ি আমি চালাতে পারি। তবে তোমরা যদি ভেবে থাকো আমি এইটা চালাবো, না না তাহলে না, তাহলে গাড়িটা চালালো কে? গাড়ি তো আমার জামাইবাবু চালিয়েছে। তাহলে বুঝতে পেরে গেছো কাজটা কার, কাজটা নিশ্চয়ই আমার। তবে কোনো কাজ শেখা কিন্তু একদমই খারাপ, কখন যে কোনটা কাজে লাগে কেউ বলতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে like comment share follow subscribe করতে একদম ভুলো না। নমস্কার।